বুঝলি সব, এবছর না আমাদের দলের অবস্থা না খুব খারাপ যাচ্ছে, সবসময় দেখে শুনে চলতে হবে।
গোপাল দা, তুমি কোনো চিন্তা করো না, আমরা তোমার জন্য খাটবো।
তুমি কোনো চিন্তা করো না, তোমার জন্য মারামারি করে ফাটিয়ে দেবো।
আবার ভোটে জিতে গেলে পাল্টি মাল্টি খাবে না তো?
কি যে বলিস, আমাদের গোপালদা হচ্ছে খাঁটি মানুষ, কোনো ভেজালই নেই। আর কি বলি বলো, তোমার দাদা তো তোমরাই ভরসা। সেই বিয়ের পর থেকে দেখছি তোমাদের জন্য খেটে খেটে মরল বেচারা মানুষটা। তোমরা হলে গিয়ে তোমার দাদার লাঠি, তোমার দাদা সবাইকে ভুলে গেলেও তোমাদের কখনো ভুলবে না।
Sudip তো আবার পাল্টি গিয়ে আবার অন্য দলে গিয়ে বোতল চিহ্ন গিয়ে দাঁড়িয়েছে।
আমাদের দলে টিকিট দিয়েছে তো তোমাকে, আর ওদের দলে তো টিকিট দেয়নি, ওই জন্য টিকিটের লোভে লোভে চলে গেছে ওই দলে। সে যেই যাক, তোর বাবা ঠিক থাকবি। হ্যাঁ
হ্যাঁ, ওরা কিন্তু অনেক লোভ দেখাবে, কিন্তু তুই কিন্তু ভুলবি না।
আরে দাদা বৌদি, তোমাদের পেট খারাপ না মাথা খারাপ? এই দল থেকে আমি ওই দলে যাব?
যতদিন বেঁচে আছি এই দলে বালতি নিয়ে লড়বো।
আজ আসছি বৌদি, হ্যাঁ কাল প্রচারে বেরোবো।
এবারে কিন্তু সুদীপদাকে পার্টির টিকিট দিয়ে একদম উচিত হয়নি।
যা বলেছো, আমরা সারা বছর খাটবো আর মার খাবো, আর অন্য দল থেকে এসে আমাদের দলে ঢুকে যাবে।
গতবারে সুদীপদা বাজে দল থেকে এসে আমাদের কত বেটার নাই পেটালো, আর এবারে আর সুদীপদার হয়েই আমাদের খাটতে হচ্ছে।
ভাই তোরা সব ঠিক আছিস তো? রোদ বৃষ্টি বর্ষা, তোরাই তো আমার ভরসা। শোন, সবার বাড়িতে বাড়িতে গিয়ে মানুষদেরকে বোঝাতে হবে যাতে ভোটটা আমাদেরকে দেয়, বুঝলি?
বুঝলে না, এবার ভোটটা অনেক টাফ। দাদা এবার শুনছি ওরা ভোটেতে রাইস মাংস খাওয়াবে।
তোরা টেনশন করছিস কেন? আমরা তো বিরিয়ানি খাওয়াবো। আমাদের দল কি কোনো কমতি আছে নাকি? ওসব নিয়ে তোদেরকে কোনো টেনশন করতে হবে না, ভালো করে আমাদেরকে প্রচার করতে হবে যাতে ওদের ভোটটা আমরা দিতে পারি, ঠিক আছে?
ঠিক আছে।
এই তো এরকম তারাই জোশটা রাখবি, ঠিক আছে? আমি এখন যাই, আমার উপরতলায় মিটিং আছে।
পাল্টু বাজ টাকা।
আমরা গাছ লাগাবো, খেটে খুটে বড় করব, আর উনি এসে আমাদের ফলটা খাবে।
এই চুপ চুপ, আবার শুনতে পাবে। বৌদি ভালো আছে?
বৌদি বাড়িতে আছেন? আমরা আবার এসে গেছি।
বৌদি, ও বৌদি।
আসবে না, ভোট এসে গেছে, আসতে তো হবে।
বৌদি আমরা আবার এসে গেছি আপনার দুয়ারে।
মধু না থাকলে মৌমাছি আসবে কি করে? সারা বছর তো টিকিটই দেখা যায় না, ভোটের সময় চাঁদ বদনগুলো ফুটে ওঠে।
বৌদি আপনি প্রচুর মজা করেন, বুঝলেন তো? আমরা যে বালতি চিহ্ন, বালতি করে করে আপনাদের বাড়ি জল কারেন্ট সব পৌঁছে দেবো।
বাবা, আজকাল কারেন্টও বালতি করে আসছে।
বৌদি একটু মিস্টেক হয়ে গেছে, ওরা বোতল চিহ্নে দাঁড়িয়েছে। বোতলে বা কতটুকুই বা জিনিস ধরে, আমরা বালতি বালতিতে ভরিয়ে ভরে দেব।
হুম, আমি চটের আড়ালে গিয়ে ভোট দিয়ে আসবো।
ঠিক আছে, আজ তাহলে আমরা আসি।
বাবা ও বাবা, ভোটের সময় সব যেন জ্বালাতন।
বৌদি
বৌদি ব্যাস।
কেমন আছেন বৌদি?
বৌদি
বৌদি, দাদা বাড়িতে আছে নাকি?
কেন গো, দাদা কি কি দরকার? না ভোট আছে তো তাই জন্য। হুম হুম হুম, বুঝে গেছি বুঝে গেছি।
তাহলে বৌদি আমি এবার বোতলে দাঁড়িয়েছি, কিন্তু এবারে ভোটটা আমাকে দিতে হবে।
এই এক মিনিট এক মিনিট, তুমি গতবারে না বালতিতে ছিলে, বোতলে আবার কবে এলে? ও পাল্টি খেয়ে আবার এই দলে চলে এলে?
আরে বৌদি, রাজনীতি হচ্ছে গিরগিটির মতো, কে কখন কোথায় রং বদলে নেবে সেটা কি বলা যায়?
তাহলে বৌদি ভোটটা আমাদের দিচ্ছেন?
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, দেবো।
তাহলে দাদি বৌদি ভোটটা কিন্তু বোতলেই দেবেন। হ্যাঁ
এসো।
দূর দূর দূর, এত খাটলাম এত করলাম তবুও ভোটে জিততে পারলাম না।
বোতলের সাথে এত মারপিট করলাম তবে হেরে গেলাম।
এখন বোতলের লোকজন দেখলেই আমাদের আচ্ছা করে দেবে।
সর্বনাশ, বোতলের লোকগুলো আবার আসছে।
ওই চল মানে মানে কেটে পড়ি। কি রে, বালতিটা ফুটো হয়ে গেল।
এবারে কোথায় যাবি? এবারে তো ওই মা।
বৌদি, দাদা কোথায়? তোমার দাদা তো এখন ভিআইপি মিটিং চলছে। কোথায় আছে? আমরা যাব। ওরা এখন ছাদে আছে, যেও না, ওরা খুব ব্যস্ত। ছাদে আছে, আমাদের দেখা করতেই হবে, আমাদের খুব প্রয়োজন। ওই চল চল ছাদে চল। আরে যেও না, যেও না, যেও না। দাদা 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 দাদা। বোতল এখানে কি করছে?
আমি করে থাকবো।
দেখলে তো সুদীপ দা, যেমন ওপরতলা থেকে তোমার সঙ্গে যোগাযোগ করলে তোমার দলে ঢুকে বললো।
হ্যাঁ গোপাল দা, আমরা দুজন তো ভাই ভাই, তুমি যেতে আর আমি যেতে একই ব্যাপার।
হ্যাঁ, যা পাবো দুজনে মিলে একসঙ্গে খাবো।
আমে দুধে মিশে গেল, আমরা এখন আটি হয়ে গড়াগড়ি খাচ্ছি।
শুধু মুধু আমরা ওদের দিয়ে মার খেলাম। আমরা মার খেয়ে কাজ করবা, ওরা ওদিকে ওরা পাল্টি খাবে।
ওই জন্যই বলে রাজাই রাজাই যুদ্ধ হয়, উলু খাগড়ার প্রাণ যায়।